হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি, গাবতলী আমিনবাজার হয়ে বৈলাপুর গান্ধারিয়া থেকে, সাভার থানা। তো আমার এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা গাবতলী হয়ে ঢাকা থেকে আসবেন, গাবতলী হয়ে আমিনবাজার, আমিনবাজার বৈলাপুরে, বৈলাপুর স্ট্যান্ডে নামবেন। ওইখান থেকে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি অথবা গান্ধারিয়া তিন রাস্তার মোড়, হুম বললেই যে কেউ আমাকে দেখায়, আমার অফিসে নিয়ে আসবে। আচ্ছা, এরপরেও আমি তো সবসময় অফিসেই থাকি, সবাই আমার অফিসেই আসেন। তা আমার কন্টেন্ট দেখে যারা আসবেন, তারা যদি এসে বলেন যে আমি কন্টেন্ট দেখে আসছি, তাদের জন্য আমার দামাদামি হওয়ার পরেও, দামাদামি সেট হয়ে যাওয়ার পরেও একটা বিশেষ ছাড় থাকবে আমার কন্টেন্ট দেখে যারা আসবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের অ্যাভিনিউ রোড সি ব্লকের। আমি এখনও রাস্তাটা আমি শিওর দিতে বল শিওর অ্যাকুরেট করতে পারতেছি না, বলতে পারতেছি না। এটা আমাদের অ্যাভিনিউ রোড, মানে সি ব্লকের আমাদের মেন রোডটা এটাই হচ্ছে, সি ব্লকের মেন রোডটা এটাই হচ্ছে। তো এখন আমি কয়েকটা একটা প্লট দেখাবো আপনাদেরকে। এই প্লটগুলো আমাদের সব, এই প্লটগুলো সাধারণত ঈদ অফার থাকবে। আমি যে দামেই বলি, ঈদের আগে আমাদের এই দামটাই থাকবে। আর ঈদের পরে হয়তো বা আমাদের যেহেতু এই রাস্তাগুলো দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে, দিন দিন সুন্দর হচ্ছে, দৃশ্যমান হচ্ছে, এলাকাগুলো ডেভেলপ হচ্ছে, তো এই ঈদের পরে একটা দাম বাড়ার সম্ভাবনা আছে। যারা যারা জমি নিতে চান আমার এই আমাদের থেকে, তারা অন্তত মিনিমাম ঈদের আগে যদি প্লটগুলো দেখে পছন্দ করে বুকিং দিয়ে রাখেন যে ঈদের পরে রেজিস্ট্রি, ঈদের পরে রেজিস্ট্রি নেবেন বা ই করবেন, সমস্যা নেই। কিন্তু ঈদের আগে যারা বুকিং দিবেন, যেহেতু আমাদের এই সমিতির সংখ্যা আমরা লোক আছি ষোলো জন, আমরা সবাই মিলেই সিদ্ধান্ত নিয়েছি যে ঈদের আগে যারা বুকিং দিবে তাদেরকে আমরা এই রেটটাই দিব। ঈদের পরে যেহেতু অনেক খরচ হচ্ছে, অনেক ই করতেছি, তো আমার কন্টেন্ট যারা কন্টেন্ট ক্রিয়েট ইয়ে যারা আছেন তাদের জন্যই বলছি, তাদের সুবিধার্থে বলছি যে ঈদের আগে মিনিমাম কিছু টাকা দিয়ে বুকিং যদি দিয়ে ফেলতে পারেন, তাহলে আমার আপনি ঈদের পরে সময় নেন, কোনো সমস্যা নেই, তখন ঈদের পরে আমরা ওই রেটটাই রাখবো। তা না হলে ঈদের পরেই আমরা ডিক্লিয়ার দিব ম্যাক্সিমাম প্লটে পঞ্চাশ হাজার, ষাট, পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত। তো এটা হচ্ছে আমাদের অ্যাভিনিউ রোড। এই রোডটা আমি এখনও বললাম না কত ফিট হবে, হুম কত ফিট আছে এখনও আমি মানে ক্লিয়ার বলতেছি না। আপাতত পঞ্চাশ ফিট বা চল্লিশ ফিট মতো আছে, চল্লিশ থেকে পঞ্চাশ ফিটের মতো আছে, এটাই এটাই থাকবে। তো এটা মাপার পর অ্যাকুরেট বোঝা যাবে। আর এই তো এইখান থেকে আবার আমাদের এই জায়গায় রাস্তা বেরোয় গেছে, এটাও এটাও মিনিমাম ত্রিশ ফিট রাস্তা আছে। তো এইটার ত্রিশ ফিট রাস্তা আছে, এটিতে এই এই রাস্তাটা দিয়ে বেরোয় যাওয়ার পরে আসেন দেখি, এই যে আমাদের একটা কর্নার প্লট। হ্যাঁ, এই কর্নার প্লটটা আমাদের খুব আমার আমার বিশেষ করে খুব পছন্দের একটা প্লট। এটার আবার এটার আবার দুই পাশ দিয়ে রাস্তা চলে গেছে। এটা হচ্ছে পশ্চিম সাইডের রাস্তা এই প্লটটার, আবার দক্ষিণ সাইডের রাস্তা, মানে প্লটের পশ্চিম দক্ষিণ সাইডের রাস্তা। হুম, প্লটের দক্ষিণ পশ্চিম রাস্তা মোটামুটি তিন রাস্তার মোড়, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, আর হচ্ছে এই একটা রাস্তা, মোটামুটি তিন রাস্তার মোড়। তো এই রাস্তাগুলো আছে চব্বিশ ফিট করে, আর এই রাস্তা, এই রাস্তা চব্বিশ ফিট, এটা ত্রিশ ফিট এবং এইটা ত্রিশ ফিট, হুম, আর ওইটা হচ্ছে পঞ্চাশ ফিট রাস্তা। তো এই হচ্ছে হলো গিয়ে, এটা ছিল ষোলো শতাংশের একটা কর্নার প্লট, সেটাকে আমরা তিনটা ভাগ করেছি, তিনটা ভাগ করেছি, সেটাকে আমরা তিনটা ভাগ করে ফেলেছি। এই একটা কর্নার প্লট এখানে আছে ছয় শতাংশ, আর এটা এটা এখনও খালি আছে, সেল হয়নি এখনও। এই পাঁচ শতাংশের একটা কর্নার প্লট আছে, সরি পাঁচ শতাংশের মিডিল প্লট আছে, এখনও কর্নার প্লট হয়নি, মানে এখনও সেল হয়নি। আর এই প্লটটা সেল হয়ে গেছে, এই প্লটটা সেল হয়ে গেছে, এই প্লটটা সেল হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনারা একটা একটা কাজ করতে পারেন, আমাদের ম্যাক্সিমাম কর্নার প্লটই তো দশ শতাংশের থাকে, হ্যাঁ। তো এটা আমরা কর্নার প্লট দশ শতাংশ হিসাবে আমি আমরা ডিক্লেয়ার দিতে পারতাম। তো আমি আসলে আপনাদের নেওয়ার সুবিধার্থেই এটা আমরা একটা শর্ট শর্ট কর্নার প্লট করে ফেলেছি, একটা কর্নার প্লট। কর্নার প্লটটা ছোট, এই ছয় শতকের কর্নার প্লটও হয়তো বা, যেমন আমি এখন বলি যে আমার এখানে আর এত কম দামে আর জমি পাওয়া যাবে না, তো এই ছয় শতকের কর্নার প্লটও হয়তো বা আর কখনো হবে না। হুম, এটা আপনারা মাথায় রাখেন যে ছয় শতকের কর্নার প্লট হবে না। তা জমির কাগজপাতি নিয়ে আসলে বলার কিছু নাই, প্রতিদিন একই কথা বলি। এটার দাম, এই প্লটটার দাম চাচ্ছি ঈদ পর্যন্ত পাঁচ লাখ, দামাদামি করার সুযোগ আছে। ঈদ পর্যন্ত পাঁচ লাখ টাকা দামাদামি করার সুযোগ আছে। আর এই প্লটটার দাম চাচ্ছি হচ্ছে ঈদের আগ পর্যন্ত সাড়ে চার লাখ টাকা করে দামাদামি করার সুযোগ আছে। হ্যাঁ, তো এই হচ্ছে প্লট। আর চলেন আরও প্লট দেখি। এগুলো সব এগুলো সব ঈদের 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 পরে আমরা একটা দাম বাড়াবো, এরকম একটা চিন্তা আছে। তো কাগজপাতি সম্পর্কে আর কিছু বলার নেই যে উঁচু জমি, চার পর চার, সিএস আর এস ভিএস, খাজনা খারিজ সব কমপ্লিট আছে। এই যে মেট্রো রেল, এই যে আলম হাউজিংয়ের পিছন সাইড, এখানে সবই কিন্তু হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, ঠিক আছে? এগুলো কিন্তু সব হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে। এই যে আলম হাউজিংয়ের একদম ব্যাক সাইড, আর এই হচ্ছে মেট্রো রেলের কেরেং, এই যে দেখা যাচ্ছে। দুঃখের বিষয় হচ্ছে যদিও মেট্রো রেল চালু হইতে এখনও দশ বছর, কিন্তু কেরেংয়ের কেরেংয়ের এই স্ট্যান্ডটা দাঁড়ায় যাওয়ার সাথে সাথে জমির দাম এখানকার মালিকরা, মানে ল্যান্ড ওনার যারা আছে, যারা চাষ করতো, এরা দাম বাড়ায় ফেলছে, ঠিক আছে? তো এই তো একটা গেল। হুম, তো যারা যারা নিতে চান, এখানে আর এখানে আমার আরও তেরো শতাংশের প্লট আছে, তারপরে আরও তেরো শতাংশের প্লট আছে, এটা চোদ্দো শতাংশের প্লট, তারপরে চোদ্দো শতাংশের প্লট, তারপরে হচ্ছে লগে এটা হচ্ছে লগে ষোলো শতকের একটা প্লট। তো যারা যারা নিতে চান তারা তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা কথা, সবাই আমাকে বলেন যে একই একই কন্টেন্ট বারবার কেন দেন। তো আসলে আমি একই কন্টেন্ট বারবার দেওয়ার কারণ হচ্ছে লাগে ইউটিউবে তো কোনো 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 ভিডিও দিতে হয়, ইউটিউবে তো কোনো না কোনো ভিডিও দিতে হয়। তা আমি তো আসলে সেই জমিগুলোই বিক্রি করি যেগুলো বিক্রি করে দেওয়ার ক্ষমতা আমার আছে, যেগুলো আমার বায়না, আমাদের বায়নাকৃত এবং আমাদের পাওয়ার নেওয়া, সেগুলো আমি ভিডিও দিই। হ্যাঁ, তো এই কারণেই আমাদের একই ভিডিও বারবার দেওয়া পড়ে। আর বিশেষ কোনো কোম্পানিতে একবার এরকম হয়েছে, নে বাবা নাকে তেল দিয়ে ঘুমা, সেই এক ভিডিও করে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে। তো তারা, আর আমরা যদি একটা দুটো একই ভিডিও তিনবার চারবার দিই, এবং আমরা তো প্লট বায়না করার সাথে সাথে হ্যান্ড ওভার দিয়ে দিচ্ছি। আর একটা বিষয়, আমাদের এই প্লটগুলো কিন্তু আপনার বায়না করার সাথে সাথে বুঝে নেবেন এবং রেজিস্ট্রি অফিসে যে রেজিস্ট্রি করে নেবেন, হুম রেজিস্ট্রি করে আমাদের টাকা দিবেন। এবং দুই এক লাখ কিছু সামথিং কিছু বাকি থাকলে সেটাও আমরা চেষ্টা করব, সে শর্ট থাকলে। তবে আপনারা যখন টাকার পরিমাণটা বেশি দিয়ে দেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে রেজিস্ট্রি দিয়ে দেওয়ার। ধন্যবাদ, ভালো থাকবেন। তো এই কর্নার প্লটটার দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ আছে ঈদ পর্যন্ত। এটা এটা শুধু কর্নার প্লট না, এটা মহাকর্নার, তিন রাস্তার মোড়। এটা ঈদের ঈদ পর্যন্ত সুযোগ আছে, ঈদের পরে দাম বাড়াই ফেলবো। আমাকে অনেকে বকা দিবেন কেন দাম বাড়াচ্ছেন। হ্যাঁ, আর এটা হচ্ছে যেহেতু আমাদের হাউজিংয়ে অনেক খরচ হয়ে যাচ্ছে, খরচ হচ্ছে, রাস্তাগুলো আগে দৃশ্যমান ছিল না, তখনও যে দাম ছিল এখনও তো সেই দামই রাখা যায় না। তো এই হচ্ছে রাস্তাটা বেরোয় চলে যাচ্ছে, যে মেট্রো রেলের কর্নার পর্যন্ত রাস্তা চলে যাচ্ছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।